তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো আমার ড্রাগন গাছের ফলটি পুরোপুরিভাবে পেকে গেছে। এখন সেই ফলটি গাছ থেকে তুলে নিয়ে আপনাদের খেয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো আমি এখন ফলটিকে গাছ থেকে তুলে নেব, তুলে আপনাদের দেখাবো ফলটি কেমন কি হয়েছে, কেমন রং, কেমন টেস্ট, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, আমার এই 9 মাস বয়সী গাছটির একদম গোড়ার দিকে ফলটি হয়েছে। তো ফলটিকে আমি এখন গাছ থেকে তুলে নিচ্ছি। তো খুব সাবধানে দুই দিক ঘুরিয়ে ফলটিকে আমি গাছ থেকে তুলে নেব। ফলটি বড় হওয়ার মূল কারণটি হলো ফলটি গোড়ার অনেক কাছে হয়েছে এবং খুব তাড়াতাড়ি খাবার পেয়েছে। এই কারণেই মূলত ফলটির সাইজ খুব ভালো হয়েছে। তো ফলটিকে গাছ থেকে তুলে দিলাম। এইবার কেটে খেয়ে কেমন হয়েছে আপনাদের বলবো। তো এই বছর গাছে ফল হওয়ার কথা ছিল না, তাও গোড়ার দিকে ডালটি ম্যাচিওর ডাল বলে একটি ফল গাছে হয়েছে। আশা করি সামনের বছর আরও বেশি ফল ধরবে গাছে। তো ফলটিকে এবার কেটে নিচ্ছি, কেটে নিয়ে খেয়ে দেখাবো। খেয়ে যা বুঝলাম ফলটি খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু। কেমন লাগলো?
ভালো।
মিষ্টি?
হ্যাঁ, খুব সুন্দর।
তো আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।